লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সেই চার মার্চেন্ট জিওতানো আর মিশির সাথে মিলে মোকিন সেক্টের বিরুদ্ধে একটা প্ল্যান করে, কিন্তু সেই প্ল্যান সম্পর্কে সাইয়ান কিউনারের সাহায্যে জেনে যায়। এরপর সাইয়ান কিউনারকে মিশির কাছে যেই জেড পেন্ডেন্ট আছে সেই পেন্ডেন্ট চুরি করে নিয়ে আসতে বলে। সবশেষে আমরা দেখেছিলাম যদিও কিউনার সেই পেন্ডেন্ট চুরি করে নিয়ে আসতে পারে না, এরপরও সাইয়ানের মিশন কমপ্লিট হয়ে যায়। এই এপিসোডের শুরুতে আমরা একটা ব্রোথালের সিন দেখতে পাই, আর এরই সাথে সেই ব্রোথালের ভেতর এই সিটির সেই চার মার্চেন্ট গ্রুপের লিডারকেও দেখতে পাই। তখনই সেখানে তাদের মধ্যে সেই ব্রোথাল ওনার বলে, সবসময় আমাদের সিটির উপর সবগুলো সেক্টের নজর থাকে, কারণ তারা সবাই আমাদের সিটির সেই মিনারেল মাইন পেতে চায়, আর প্রতিবারই আমরা শুধু সেই সেক্টদেরকেই সাপোর্ট করি যারা সব থেকে বেশি স্ট্রং। আর এইবার যেহেতু রাইটিয়াস সেক্ট থেকে জিওতানো এসেছে, তাই এখানে আমরা জিওতানোকেই সাপোর্ট করছি। আর এখানে মিস্টার জিওতানো যেই প্ল্যান করেছে সেই প্ল্যান মোতাবেক আমরা তো মোকিন সেক্টের বিরুদ্ধে চলে যাব। তাই এখানে আমার একটু ভয় করছে, যদি এরকমটা হয় তাহলে আমরা সবাই মোকিন সেক্টের এনিমি হয়ে যাব। এটা শুনে তাদের মধ্যেই একজন বলে, তোমায় এই সব কিছু নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ মিস্টার জিওতানো আমাদেরকে এই সব কিছু করতে পেছন থেকেই সাপোর্ট করবে। আর এরই সাথে তিনি বলেছে যে যদি আমরা এরকমটা করি তাহলে তিনি আমাকে সেই স্কিলটা দেবে যেই স্কিলের সাহায্যে আমি ব্রেক থ্রু করতে পারবো। তখনই আমরা জানতে পারি এই পার্সন প্রি সিলেকশিয়ালের 9th লেভেলে ফেসে আছে, কিন্তু সে কোনোভাবেই এর পরের লেভেলে যেতে পারছে না। আর জিওতানো তাকে সেই স্কিলের অফার করেছে যেই স্কিলের প্র্যাকটিস করলে সে তার নেক্সট লেভেল অ্যাচিভ করতে পারবে। এইসব শুনে পাশ থেকে আরো একজন বলে, হ্যাঁ তিনি বলেছে যদি আমরা মৌকিন সেক্ট এর মানে সাইয়ানের বিরুদ্ধে চলে যাই তাহলে তিনি আমাদেরকে এই স্কিলটা দেবে, কিন্তু আমার মনে হয় না তুমি সেই স্কিল পাওয়ার পরও নিজেকে লেভেল আপ করতে পারবে, কারণ তোমার কাছে যেই ট্যালেন্ট আছে আমার মনে হয় না তুমি সেই ট্যালেন্ট ইউজ করে নিজেকে আরো বেশি স্ট্রং করে তুলতে পারবে। কিন্তু যত যাই হোক সবার লাইফেই একবার না একবার সেই লেভেল অ্যাচিভ করার ইচ্ছে তো থাকেই, তাই আমরা সবাই তোমার সাথেই আছি, আমরা একসাথেই সাইয়ানের বিরুদ্ধে এর মানে মৌকিন সেক্টের বিরুদ্ধে চলে যাব। এর কারণ এই প্ল্যান মিস্টার জিওতানোর, আর তিনি আমাদেরকে পেছন থেকেই এই প্ল্যান সাকসেস করতে সাহায্য করবে। তখনই সেখানে সেই ব্রোথাল ওনার বলে, ঠিক আছে, এর জন্য আমাদের সর্বপ্রথম এই জিনিসটা চেক করে নেওয়া দরকার যে এই সময় এখানে মৌকিন সেক্টের ব্রাঞ্চ লিডার এর মানে সাইয়ানের কাছে কেমন স্ট্রেংথ আর অ্যাবিলিটি আছে। তখনই সিন শিফট হয় আর আমরা সেই হলের সিন দেখতে পাই যেই হলের ভেতর এই সময় সাইয়ান আছে।
তখনই সেখানে চ্যানবো সাইয়ানকে ইনফর্ম করে, এই সময় আমাদের সিটির সব থেকে বড় সেই চার মার্চেন্ট গ্রুপের লিডার আপনাকে একটা পার্টির জন্য ইনভাইট করেছে, আর সেটা একটা বোর্ড নাইট পার্টি হবে। এটা বলে সে সেখানে ভাবছিল, আমি জানি না এই সময় তারা কি ভাবছে যার জন্য তারা এরকম একটা পার্টি অর্গানাইজ করছে, কিন্তু আমার এখানে সব থেকে বেশি মাথা নষ্ট হচ্ছে এই বিষয়ের উপর যে কিছুদিন যাবৎ আমি এই জিনিসটা নোটিশ করেছি যে মিস্টার সাইয়ান কিছুদিন যাবৎ অনেক বেশি অদ্ভুত বিহেভ করছে, আর এরই সাথে সে মাঝে মধ্যেই হাওয়ায় কারোর সাথে কথা বলে, আর তার এক্সপ্রেশন দেখে মনে হয় যে তার সামনে এই সময় কেউ না কেউ তো আছে। আর সেই রাতে আমাদের সাথে কি হয়েছিল সত্যি আমি অনেকবার সেই জিনিসটা মনে করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমার কোনো কিছুই মনে পড়ছে না। এরই জন্য আমার এখানে আরো অনেক বেশি অদ্ভুত মনে হচ্ছে। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই সেখানে সাইয়ান বলে, তোমার কি মনে হয় আমার কি সেখানে যাওয়াটা ঠিক হবে নাকি ঠিক হবে না? এটা বলে সে সেখানে কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, আমাকে তুমি এটা বলো যে আমাদের কাছে কি সেই পার্টি সম্পর্কে কোনো ইনফরমেশন আছে? এটা শুনে চ্যানবো বলে, না, আমাদের কাছে তেমন কোনো ইনফরমেশন নেই, শুধু তারা এটা বলেছে যে সেই পার্টি রাতে হবে আর সেই পার্টির ইনভিটেশন শুধু আপনাকেই দেওয়া হয়েছে। এটা বলে সে সেখানে ভাবছিল, আমার মনে হয় সাইয়ান এখানে এরকম কোনো স্কিলের প্র্যাকটিস করছে যার সাহায্যে সে ভূতেদের সাথে কথা বলতে পারে। যদি এরকমটাই হয় তাহলে তিনি খুব দ্রুতই জিওতানোর থেকেও অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, আর যদি তিনি অনেক বেশি স্ট্রং হয়ে যায় তাহলে তিনি জিওতানোকেও খুব সহজেই হারাতে পারবে। আর আমিও তো শুধু এটাই চাই যে কেউ না কেউ এসে জিওতানোকে কুকুরের মতো হারিয়ে দেখ, এতে করে আমি অনেক বেশি স্যাটিসফাই হব। তাই আমি প্রে করছি যাতে তিনি এই স্কিলটা ভালোভাবে মাস্টার করে ফেলতে পারে। তখনই সেখানে সাইয়ান বলে, ঠিক আছে, আমি সেই পার্টিতে যাওয়ার জন্য তৈরি আছি, কিন্তু আমার মনে হয় তারা আমার পিঠ পেছনে কিছু না কিছু তো করার চেষ্টা করবে, তাই তোমরাও এর জন্য তৈরি থেকো। আর যখন সেই পার্টি অর্গানাইজড হবে সেই সময় আমার জন্য একটা ক্যারেজ রেডি রেখো, যাতে করে আমি তাদের সেই পার্টি অ্যাটেন্ড করতে পারি। এইসব শুনে চ্যানবো সেখানে এর জন্য এগ্রি হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে আবার ভাবতে শুরু করে, যদি তিনি সত্যিই এরকম কোনো স্কিলের প্র্যাকটিস করে থাকে তাহলে নিশ্চয়ই এই জিনিসটা ট্রাই করার জন্য ওনার একটা বডির প্রয়োজন হবে, আর সেই বডি নিশ্চয়ই জীবিত হতে হবে। আর ওনার সব থেকে কাছে যেই পার্সন সবসময় থাকে সেই পার্সন আর কেউ না, সেই পার্সন আমি। এর মানে নিশ্চয়ই তিনি সেই স্কিলের প্র্যাকটিস আমার উপরই করবে। কিন্তু কোনো সমস্যা নেই, যদি তিনি এরকমটা করে অনেক বেশি স্ট্রং হয়ে যেতে পারে তাহলে এতে আমি ওনাকে সাহায্য করব।
যাতে করে তিনি জিওতানোকে অনেক খারাপভাবে হারাতে পারে। এইসব ভেবেই সে সেখানে চিল্লাতে চিল্লাতে বলে, যদি আপনি আপনার সেই সিক্রেট স্কিল রিলেটেড কোনো কিছু ট্রাই করতে চান তাহলে প্লিজ সেই স্কিলটা আমার উপরই ট্রাই করবেন। আমি এখানে আপনাকে আমার বডির উপর পুরো পারমিশন দিয়ে দিচ্ছি, আপনি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি যদি চান তাহলে আপনি আমারটা মারতেও পারবেন। এইসব শুনে সেখানে কিউনার আর সাইয়ান অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে সেখানে সাইয়ান এক ফানি ফেস বানিয়ে বলে, হেই, তুমি এইসব কি আলতু ফালতু কথা বলছো? আমার কাছ থেকে এখনই দূরে সরে যাও, কখনোই আমার কাছে আসবে না। এটা বলে সে সেখানে ভাবছিল, সত্যি আমি এই জিনিসটা জানতাম না যে চ্যানবু কোনো সাধারণ পার্সন না, সে একটা গে, এরই জন্য তো সে এখানে এরকম আলতু ফালতু কথা বলছে। তখনই সিন কয়েকদিন পর একটা রাতে শিফট হয়, যেখানে আমরা এক নদীর মধ্যে অনেক বড় একটা বোট দেখতে পাই। আর এই সময় সেই বোর্ডের মধ্যেই সেই পার্টি অর্গানাইজড করা হয়েছে, যেই পার্টির ইনভিটেশন সাইয়ান পেয়েছিল। আর এই সময় সেই বোর্ডের মধ্যে সাইয়ান উপস্থিত ছিল। সেখানেই সেই পার্টির মধ্যে অনেকেই ডান্স করছিল আর এরই সাথে পাশ থেকে কেউ পোয়েম বলছিল, আর সেই পোয়েম অনেক বেশি অশ্লীল আর রোমান্টিক ছিল। তখনই আমরা সেখানে কিউনারকে তার বার্ড ফর্মে দেখতে পাই। সেও উপরে থেকেই এই সব কিছু শুনছিল আর এরই সাথে সে বলে, সত্যি সে এখানে কত অশ্লীল আর কত খারাপ একটা পোয়েম বলছে, কিন্তু কোনো সমস্যা নেই, আমিও এই পোয়েম শিখব। যদি এই পোয়েম মাস্টার সাইয়ানের পছন্দ হয়, মাস্টার সাইয়ানের জন্য আমি সবকিছুই করব। আর এর কিছুক্ষণের মধ্যেই সেখানে তাদের সেই পারফরমেন্স শেষ হয়ে যায়। আর এরই সাথে সেখানে সেই ব্রোথাল ওনার বলে, মিস্টার সাইয়ান প্লিজ আমাদেরকে এর জন্য ক্ষমা করে দিবেন, কারণ আপনি যখন এই সিটির মধ্যে প্রথমবার এসেছিলেন আর একটা পার্টি অর্গানাইজ করেছিলেন, সেই সময় সেখানে আমরাও এসেছিলাম, কিন্তু সেখানে আমরা আপনাকে অত বেশি ইম্পর্টেন্স দিতে পারিনি, কারণ নিশ্চয়ই আপনি ওই জিনিসটা জানেন যে সেখানে জিওতানো আর মিশি চলে এসেছিল আর তারা সেখানে একটা ক্রিমিনালকে খোঁজার জন্য এসেছিল, যার জন্য ওনারা আমাদের কাছে সাহায্য চেয়েছিল। ওনারা অনেক বেশি স্ট্রং, যার জন্য আমরা ওনাদেরকে এর জন্য মানা করতে পারিনি। আর সেই ইনসিডেন্টের পর আমাদের উপরও কিছু সময় কেওস ছিল, যার জন্য আমরা নিজেদেরকে স্টেবল করতে পারিনি। আর এরই সাথে আমরা প্রপারলি আপনাকে সেই দিনের জন্য অ্যাপোলোজাইজও করতে পারিনি, এরই জন্য হয়তো আপনি আমাদের উপর অনেক বেশি রেগে আছেন। এইসব শুনে সাইয়ান বলে, না না, আমি তোমাদের উপর রেগে নেই, আমার যত রাগ ছিল সেই সব রাগ তো আমি সেই দিনই শেষ করে দিয়েছিলাম। আর উপর থেকে আজ তোমরা আমার জন্য এত বিউটিফুল একটা পার্টি অর্গানাইজড করেছো, আর উপর থেকে তোমরা আমার জন্য এখানে যেই ড্রিঙ্ক নিয়ে এসেছো সেটাও অনেক বেশি অ্যামেজিং, যার জন্য এই সময় আমার ভেতর তোমাদেরকে নিয়ে আর কোনো গার্জ নেই। এইসব শুনে সেই ব্রোথাল ওনার বলে, আপনি এসব কি বলছেন? আপনার মতো এত হ্যান্ডসাম এক পার্সনের জন্য আমরা কি এতটুকু করতে পারবো না? এই ড্রিঙ্ক তো কিছুই না, আমরা আপনার জন্য এর থেকেও অনেক বড় কিছু প্রিপেয়ার করে রেখেছি। আপনি অনেক বেশি হ্যান্ডসাম, তাই আমার মনে হয় না আপনার মতো এত হ্যান্ডসাম এক পার্সনের এভাবেই একা থাকাটা ঠিক হবে। আপনার চারপাশে তো অনেকগুলো সুন্দর মেয়ে থাকা দরকার। আর যেহেতু আমি একটা ব্রোথাল ওনার, সেহেতু আমি এখানে আপনার জন্য কিছু মেয়ে প্রিপেয়ার করেছি। কিছুক্ষণ আগে এই পার্টির মধ্যে যেই মেয়েরা ডান্স করেছিল তারা সবাই আমার ব্রোথালের টপ বিউটি। তাদের পেছনে আমি অনেক সময় ব্যয় করেছি যাতে করে তাদেরকে আরো অনেক বেশি বিউটিফুল আর এলিগেন্ট করে তুলতে পারি। তাই এখন আমি এখানে আপনাকে তাদের সবাইকেই অফার করছি। আপনি চাইলে তাদের মধ্যে কাউকে চুজ করে নিতে পারেন, অথবা আপনি তাদের সবাইকেই চুজ করতে পারেন। এইসব শুনে সাইয়ান বলে, না না, এর কোনো দরকার নেই। এটা বলে সে সেখানে ভাবছিল, আমি তাদের কাউকে চিনি না, তারা সবাই আমার জন্য আননোন। আর এমনিতেও আমার কাছে একটা ওমেন আছে, উপর থেকে আমি যদি এতগুলো আননোন ওমেনকে আমার সাথে রেখে দেই তাহলে নিশ্চয়ই তারা সবাই আমাকে সাক করে একেবারে কঙ্কাল বানিয়ে ফেলবে। এইসব ভেবে সাইয়ান বলে, না না, আমার বাহিরের কোনো মেয়েদের উপর কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমি ম্যারিড, আমার কাছে আমার ওয়াইফ আছে। এটা শুনে পাশ থেকে সেই ক্যাসিনো ওনার বলে, হ্যাঁ মিস্টার সাইয়ান এখানে ঠিক বলেছে, কারণ মেয়েদের মধ্যে কি আছে, মেয়েরা একদিক দিয়ে আসবে অন্য দিক দিয়ে যাবে, সবকিছুই টাকার খেলা। যদি ওনার কাছে টাকা থাকে তাহলে উনি সবকিছুই করতে পারবে। তাই আমি এখানে ওনার জন্য এরকমই কিছু প্রিপেয়ার করেছি। এটা বলেই সে সেখানে এক চুটকি বাজায়। এরই সাথে সেখানে তার কিছু সার্ভেন্ট তিনটা বড় বড় বক্স নিয়ে আসে আর সেই বক্সগুলো সাইয়ানের সামনে এনে রাখে। আর এরপর তারা সবাই সেই বক্স একসাথেই ওপেন করে। আর এরই সাথে আমরা দেখতে পারি সেই বক্সগুলো গোল্ড বার দিয়ে ভরা ছিল। তখনই সেই ক্যাসিনো ওনার বলে, এটা আপনার জন্য একটা ছোট গিফট, আপনি প্রতি বছরই এরকম গিফট আমাদের কাছ থেকে পাবেন। তার এইসব কথা শুনে আর সেই গোল্ডগুলো দেখে সাইয়ান বলে, আমার তো কোনো দিক থেকেই এই গিফট কোনো সাধারণ আর ছোটখাটো গিফট মনে হচ্ছে না। আর এখানে আপনাদের বিহেভিয়ার দেখে মনে হচ্ছে যে আপনারা এখানে আমাকে লোভ দেখাতে চাচ্ছেন। একজন আমাকে মেয়েদের লোভ দেখাচ্ছে, আরেকজন আমাকে টাকা পয়সার লোভ দেখাচ্ছে। আর আমি জানি এরকমটা একজন তখনই করে যখন তারা সামনে থেকে সেই পার্সনের কাছ থেকে কিছু চায়। তাহলে এখানে তোমরা আর কোনো কিছু ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি আমাকে এটা খুলে বলো যে তোমরা আসলে আমার কাছ থেকে কি চাও, যার জন্য তোমরা আমাকে এই সব কিছু অফার করছো।
সাইয়ানের এইসব কথা শুনে সেই ব্রোথাল ওনার বলে, সত্যি এটা মানতে হবে মিস্টার সাইয়ান, আপনি অনেক বেশি ট্যালেন্টেড, কারণ আপনি এখানে আমাদের বিহেভিয়ার দেখে এই জিনিসটা বুঝে গেছেন যে আমরা আসলে এখানে কি বলতে চাই। ঠিক আছে, তাহলে আমি এখন আপনাকে সেটা বলবো যেই জিনিসটা আমরা আপনার কাছ থেকে চাই। এটা বলেই সে ধীরে ধীরে সাইয়ানের কাছে আসতে শুরু করে, কিন্তু সাইয়ান তাকে সেখানেই থামিয়ে দেয় আর বলে, তুমি যেখানে আছো সেখানে বসেই কথা বলো, আমার কান অনেক বড়, তাই আমি এখানে বসেই তোমার সব কথা স্পষ্ট শুনতে পাবো, আর এমনিতেও আমি আমার কাছে কাউকে পছন্দ করি না। এইসব শুনে সেই ব্রোথাল ওনার সেখানে নিজের প্রশংসা করে বলে, কিছু বছর আগে এই সিটির মধ্যে সব থেকে বিউটিফুল ওমেন আমি ছিলাম, কিন্তু এখন আমার অনেক বয়স হয়ে গেছে বলে সেই বিউটি আমি আর ধরে রাখতে পারিনি, সেটা ধীরে ধীরে অনেকটাই কমে গেছে। এইসব শুনে সাইয়ানও সেখানে সার্কাস্টিক ওয়েতে বলে, ও আপনি এই সিটির মধ্যে সব থেকে বেশি বিউটিফুল মেয়ে ছিলেন, নিশ্চয়ই আপনি নিজ থেকে সব থেকে বেশি বিউটিফুল ছিলেন। এটা শুনে সেই ব্রোথাল ওনার বলে, সত্যি মিস্টার সাইয়ান, আপনি অনেক বেশি ফানি। সত্য বলতে কি, যখন আমি এই জিনিসটা জানতে পেরেছিলাম যে আমাদের সিটির মধ্যে মৌকিন সেক্টের যেই ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের একটা নিউ লিডার আসতে চলেছে, এটা জেনে আমি অনেক বেশি কিউরিয়াস হয়ে গিয়েছিলাম। এরই জন্য আমি আপনার সম্পর্কে ইনফরমেশন গেদার করতে শুরু করি। তখন আমি এই জিনিসটা জানতে পারি যে আপনার ওয়াইফ কিউন আপনাকে শুধু ইউজ করতো তার কাল্টিভেশন ভেসেল রূপে, আর প্রথম প্রথম তো সেখানে আপনার কোনো রেসপেক্টই ছিল না। কিন্তু এর কিছুদিন পর যখন আপনাদের লিডার এই জিনিসটা জানতে পারে যে আপনি অনেক বেশি ট্যালেন্টেড, তখন তিনি সেখান থেকে উঠিয়ে আপনাকে ওনার ডিসেপল বানিয়ে ফেলে, আর এরই সাথে আপনাকে অনেক কিছু শিখিয়ে আপনাকে মানুষের সামনে মাথা উঠিয়ে দাঁড়া করার যোগ্য করে তোলে। আর এইসব কিছুর পর তিনি আপনাকে এই ব্রাঞ্চের লিডার বানিয়ে এই সিটির মধ্যে পাঠিয়ে দেয়, যাতে করে আপনি এই সিটির মধ্যে আপনাদের যেই ব্রাঞ্চ আছে সেটা খুব ভালোভাবেই মেনটেন করতে পারেন। কিন্তু নিশ্চয়ই আপনিও এই জিনিসটা জানেন যে মৌকিন সেক্ট একটা মেয়েদের সেক্ট, সেই সেক্টের মধ্যে সবসময় সব থেকে বেশি প্রায়োরিটি মেয়েদেরকেই দেওয়া হয়। তাই আমার মনে হয় না সেই সেক্টে থেকে কষ্ট করলে আপনার এতে কোনো ফায়দা হবে। এইসব শুনে সাইয়ান বলে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, এই জিনিসটা আমিও বিশ্বাস করি। তখনই আবার সেই ব্রোথাল ওনার বলে, আপনি এই জিনিসটা ভাববেন না যে আপনাদের সেক্ট লিডার আপনার জন্য অনেক বেশি পরোয়া করে, এরই জন্য আপনার অ্যাচিভমেন্ট দেখে আপনাকে এই সিটির মধ্যে এই ব্রাঞ্চের লিডার বানিয়ে পাঠিয়েছে। নিশ্চয়ই আপনিও এটা জানেন যে মৌকিন সেক্টের এরকম আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে, কিন্তু সেই সব ব্রাঞ্চে আপনাকে পাঠানো হয়নি। আপনাকে এরকম একটা ব্রাঞ্চে পাঠানো হয়েছে যেই ব্রাঞ্চ মেনটেন করাটা অনেক বেশি টাফ। তাই আমার মনে হয় না আপনাদের ব্রাঞ্চ লিডার আপনার উপর এহসান করে আপনাকে এই সিটির মৌকিন সেক্টের ব্রাঞ্চ লিডার বানিয়ে পাঠানো হয়েছে। কারণ যদি তিনি সত্যিই আপনাকে লাইক করতেন অথবা আপনার কাজের জন্য আপনাকে অ্যাডমায়ার করতেন, তাহলে কখনোই আপনাকে এত হার্ড একটা ব্রাঞ্চের লিডার বানিয়ে পাঠাতেন না। এই সব কিছু দেখে বোঝা যায় যে আপনাদের ব্রাঞ্চ লিডার আপনার উপর কোনো এহসান করেনি। যদি সত্যিই আপনার উপর এহসান করত আর আপনাকে নিয়ে টেনশন করত, তাহলে আপনাকে এরকম একটা সিটির ব্রাঞ্চ লিডার বানিয়ে পাঠাতো যেই ব্রাঞ্চ মেনটেন করাটা সহজ হতো, আর এরই সাথে সেখানে আপনার অনেক বেশি ফায়দা হতো। কিন্তু না, তিনি আপনাকে সব থেকে বেশি হার্ড ব্রাঞ্চে পাঠিয়েছে, যেই ব্রাঞ্চ মেনটেন করাটা অনেক বেশি টাফ। কিন্তু এরপরও আপনি এই জিনিসটা ধরে নিন যে আপনি এই ব্রাঞ্চ খুব ভালোভাবেই মেনটেন করেছেন, এতে কি মনে হয় এতে কি আপনার কোনো ফায়দা হবে? না, এতে মৌকিন সেক্টরই ফায়দা হবে, এতে আপনার কোনো ফায়দা হবে না, শুধু আপনার সময় নষ্ট হবে। এইসব শুনে সাইয়ানো সেখানে এক সিরিয়াস ফেস বানিয়ে বলে, আমি বুঝতে পেরেছি যে এখানে আপনি কি বলতে চেয়েছেন, কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে আপনি এই সব কিছু কেন বলছেন। এটা শুনে সেই ব্রোথাল ওনার আবার তার কথা কন্টিনিউ করে বলে, আমার এইসব কিছু বলার মানে যদি আপনি এখানে তাদের সাথে এভাবেই লয়াল থাকেন তাহলে এতে আপনার কোনো ফায়দা হবে না। এই সিটির মধ্যে এই ব্রাঞ্চের কাজ শুধু মাইনিং করা, তাই আমি বলি কি আপনি আপনার মাইনের অনেকটা অংশ আমাদেরকে দিয়ে দিন, এতে করে আপনার কোনো লস হবে না, শুধু মৌকিন সেক্টরই লস হবে। তখনই পাশ থেকে সেই ক্যাসিনো ওনার বলে, হ্যাঁ সে ঠিক কথা বলেছে, কারণ এখানে আপনি যদি সেই মাইনের অনেকটা শেয়ার আমাদেরকে দিয়ে দিন তাহলে এতে শুধু মৌকিন সেক্টরই লস হবে, অপরদিকে আপনার ফায়দা হবে, কারণ এরকমটা করলে আমরা আপনাকে সেই সব কিছুই প্রোভাইড করব যেই জিনিসগুলো একটা পার্সন আলিশান লাইফ স্পেন্ড করার জন্য প্রয়োজন হয়। আমরা আপনাকে মেয়ে, টাকা, খাবার সব কিছুই সাপ্লাই করব, তাও অনেক বড় এক অ্যামাউন্টে। শুধু এর জন্য আপনাকে সেই মাইনের অনেকটা অংশ আমাদেরকে দিয়ে দিতে হবে। এর মানে আপনাকে এখানে নিজের স্বার্থের জন্য মৌকিন সেটকে ধোকা দিতে হবে। এইসব শুনে সাইয়ান বলে, ও এই কথা, এখানে তোমাদের কথা শুনে আমি এই জিনিসটা বুঝতে পেরেছি যে তোমাদের নজর আমাদের ব্রাঞ্চের যেই মাইন আছে সেই মাইনের উপর। তোমরা যাও, আমি মৌকিন সেটকে ধোকা দিয়ে সেই মাইনের অনেকটা অংশ তোমাদেরকে দিয়ে দেই, তাই না? তাহলে বলো, যদি আমি এরকমটা না করি তাহলে তোমরা আমার সাথে কি করবে? এটা শুনে সেই ক্যাসিনো ওনার এক ডার্ক ফেসের সাথে বলে, না না, যদি আপনি এরকমটা না করেন তাহলে আমরা কিছুই করতে পারবো না, কারণ আমরা কোনো কাল্টিভেটর না, আমাদের কাছে তেমন কোনো স্ট্রেংথ নেই যার সাহায্যে আমরা আপনাকে এর জন্য ফোর্স করতে পারবো। কিন্তু আমরা একটা কাজ করতে পারবো। নিশ্চয়ই আপনি এটা জানেন যে আমরাই এই সিটির সব থেকে বড় মার্চেন্ট, এরই জন্য আমাদের এই সিটির মধ্যেই অনেকগুলো শেয়ার আছে। তাই আমরা যদি তাদের সবাইকে এটা বলে দেই যে মৌকিন সেক্টের কোনো পার্সনের সাথে কোনো ট্রেড না করে, তাহলে নিশ্চয়ই তারা আমাদের কথা অমান্য করবে না। এতে করে আমি গ্যারান্টির সাথে বলতে পারবো মৌকিন সেক্টের কোনো মেম্বার এই সিটির মধ্যে কিছুই ট্রেড করতে পারবে না, এমনকি তারা একটা ডিমও কিনে খেতে পারবে না। যদি এরকমটা হয় তাহলে আমার মনে হয় না মৌকিন সেক্ট এই সিটির মধ্যে বেশি সময় পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। এইসব শুনে সাইয়ানো সেখানে এক ডার্ক ফেস বানিয়ে বলে, সত্যি আমি অনেকক্ষণ যাবৎ এখানে তোমাদের এইসব কথা শুনছি। তখনই সে সেখানে অনেক বেশি রেগে বলে, সত্যি আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তোমরা এইসব কিছু ভাবার সাহস কোথায় পেয়েছো, আর এখানে তোমরা কোন সাহসে আমাকে এসে এইসব কিছুর থ্রেট করছো।
এইসব বলতে বলতেই সেখানে সাইয়ানের বডির ভেতর থেকে অনেক বেশি অরা রিলিজ হতে শুরু করে, যার প্রেসারে এসে তারাও সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু সেখানে সেই প্রো সিলেকশিয়ালের 9th লেভেলের যেই পার্সন ছিল সে সেখানে সাইয়ানের এই বিহেভিয়ারে অনেক বেশি রেগে যায় আর বলে, you bastard, আমরা অনেক সময় ধরেই এখানে তোর সাথে অনেক ভালো বিহেভ করছি, কিন্তু আমি এই জিনিসটা নোটিশ করেছি আমরা যতই তোর সাথে ভালো বিহেভ করছি তুই ততই আমাদের সাথে অ্যারোগেন্টলি বিহেভ করছিস। এটা শুনে পাশ থেকে তারাও এক এক করে বলতে শুরু করে যে সাইয়ান দেখো, সে প্রো সিলেকশিয়ালের 9th লেভেলের একজন পার্সন, সে কোনো একটা কারণের জন্য নিজের লেভেল আপ করতে পারছে না, এরই জন্য সে অনেক বেশি রেগে আছে। তাই এখানে যদি সত্যিই তুমি উল্টোপাল্টো কোনো কথা বলো তাহলে আমরা এই জিনিসটার গ্যারান্টি দিতে পারবো না যে সে কি এখানে নিজেকে শান্ত রাখতে পারবে নাকি পারবে না। আর এখানে আমরাও একেবারে উইক পার্সন না, আমরাও এখানে প্রো সিলেকশিয়ালের 6th আর 7 লেভেলের পার্সন। তাই আমার মনে হয় আমরা সবাই এখানে তোমার থেকেও অনেক বেশি স্ট্রং। তাই এখানে একটু তুমি ভেবেচিন্তে কথা বলো, নয়তো এখানে তোমার অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে যেতে পারে। এইসব শুনে সাইয়ান সেখানে ফুল অ্যাটিটিউডের সাথে বলে, ও তাহলে এটাই তোমাদের ব্যাকআপ প্ল্যান ছিল যার পাওয়ারে তোমরা এখানে এভাবে লাফাচ্ছ। তোমাদের কি মনে হয় এখানে একটা প্রি সিলেকশনের 9th লেভেলের পার্সন আর 3-4 জন 6th আর 7 লেভেলের পার্সন মিলে আমাকে ভয় দেখাতে পারবে আর আমাকে তোমাদের সামনে সিলিন্ডার করাতে পারবে? এইসব বলতে বলতেই সাইয়ান সেখানে তার finger of flowery sword use করে তার একটা রে সামনের দিকে পাঠিয়ে দেয়, আর সে সেখানে শুধু তাদেরকে ভয় দেখানোর জন্য সেই রে তাদের সবার ফেসের কাছ দিয়ে নিয়ে যায়, যার জন্য তাদের সবার গালে একটা একটা করে কাট লেগে যায়। কিন্তু সে সেখানে তাদেরকে মারে না। এই জিনিসটা দেখে তারাও অনেক বেশি ভয় পেয়ে যায় আর এরই সাথে বলতে শুরু করে, এটা কি করে হতে পারে, এটা তো ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড, এটা মোকিন সেক্টের অনেক ইম্পর্টেন্ট একটা টেকনিক। তাহলে সে এই টেকনিক কি করে শিখেছে? শুধু শিখেইনি, সে এই টেকনিক মাস্টার করে রেখেছে। আর এখানে তার পাওয়ার দেখে তো কোনো দিক দিয়েই মনে হচ্ছে না যে সে প্রোসিলিশিয়ালের 6th লেভেলের কোনো পার্সন। এর মানে তোমরা এখানে আমাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছিলে। তার পাওয়ার দেখে তো মনে হচ্ছে সে প্রিসিলিশিয়ালের 9th লেভেলের একজন পার্সন। এটা শুনে সেই ক্যাসিনো ওনার বলে, না, আমাদের ইনফরমেশন কখনোই ভুল হতে পারে না, কারণ এই সিটিতে আসার আগে আমরা এই জিনিসটাই জানতাম যে সে প্রোসিলিশিয়ালের 6th লেভেলের পার্সন। তাহলে সে কখন তার 3 3 লেভেল আপ করে 9th লেভেলে চলে গেছে? তাদের এসব কথা শুনে সাইয়ান বলে, you idiots, তোমরা কি ভেবেছিলে লিডার কি আমাকে আমার চেহারা দেখে এই সিটির মধ্যে আমাদের যেই ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের লিডার বানিয়ে দিয়েছিল? না, আমি ট্যালেন্টেড আর স্ট্রং বলেই আমাকে এই সিটির ব্রাঞ্চ লিডার বানিয়ে পাঠিয়েছে। আর সব থেকে বড় বিষয় এটা যে তিনি আমার উপর বিশ্বাস করে যে আমি এই ব্রাঞ্চে আসার পর এই ব্রাঞ্চকে খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবো।
আর এর সাথে এই সিটির মধ্যে তোমাদের মতো যতগুলো বাস্টার্ড আছে তাদের সবাইকে কন্ট্রোল করতে পারবো। এইসব বলে সে সেখানে ভাবছিল, এই বাস্টার্ডগুলো আমার মাথা একেবারেই নষ্ট করে ফেলেছে। তারা তো এখানে আমাকে এত বেশি প্রভোগ করে ফেলেছে, যার জন্য এখানে আমার তাদেরকে মেরে ফেলার ইচ্ছে হচ্ছে। কিন্তু না, আমি এখানে তাদেরকে মারতে পারবো না, কারণ এখানে কিছু ল আছে। সেই ল মোতাবেক আমি যদি তাদেরকে এখানে মেরে ফেলি তাহলে আমাকেও এর কনসিকুয়েন্সেস ভুগতে হবে। শুধু আমাকেই না, আমাদের সেটকেও এই সব কিছুর জবাবদিহিতা করতে হবে, কারণ এই বাস্টার্ডগুলোই এই সিটির সব থেকে বড় বিজনেসম্যান। তাই যদি আমি এখন এখানে তাদেরকে মেরে ফেলি তাহলে ইম্পেরিয়াল কোর্ট সর্বপ্রথম এই কোশ্চেনটাই করবে যে তুমি শহরের সব থেকে বড় চার বিজনেসম্যানকে কি করে মারতে পারো। এইসব ভেবেই সাইয়ান সেখান থেকে যেতে শুরু করে আর এরই সাথে তাদেরকে থ্রেটেন করে যে ফিউচারে যদি আর কখনোই তোমরা আমার সাথে এরকম কিছু করার চেষ্টা করো অথবা আমার মৌকেন সেক্ট সম্পর্কে এরকম কোনো চিন্তাভাবনাও মাথায় নিয়ে আসো, তাহলে নেক্সট টাইম আমি আর তোমাদের উপর একটুও মার্সি দেখাবো না। এর শাস্তি তোমরা সবাই পাবে, আর এর শাস্তি হলো মৃত্যু। এইসব বলেই সাইয়ান সেখান থেকে চলে যায়। তারা সেখানে সাইয়ানের এই থ্রেট আর এরই সাথে তার এই টেরিফাইং পাওয়ার দেখে আর কিছুই বলতে পারে না, চুপ করে শুধু সেখানে দাঁড়িয়ে থাকে। তখনই আমরা দেখতে পারি এই সব কিছুই দূর থেকে জিওতানো দেখছিল। তখনই সেখানে জিওতানো বলে, এই সময় সেই বোর্ডের উপর যেই সর্ড রে রিলিজ হচ্ছে সেটা তো মৌকিন সেক্টেরই একটা স্কিল, আর এই স্কিল কোনো উইক পার্সন ইউজ করতে পারে না। এই সর্ড রে ইউজ করতে হলে অনেক বেশি পাওয়ারের প্রয়োজন হয়। আর এই সময় সেই বোর্ডের মধ্যে মৌকিন সেক্টের শুধু একটা মেম্বারই আছে, আর সেই মেম্বার হলো সাইয়ান। এর মানে সেও অনেক বেশি স্ট্রং, কিন্তু সে এই জিনিসটা শো করেনি। সে এত সময় পর্যন্ত নিজের পাওয়ার হাইড করে রেখেছে। আর সেই বোকা বিজনেসম্যানগুলো কি ভেবেছিল যে এত সহজেই তারা মৌকিন সেক্টর মাইনের কিছু অংশ নিয়ে নিতে পারবে? তারা কি ভেবেছিল সাইয়ানকে তারা মেয়ে আর টাকার লোভ দেখিয়ে এই সব কিছুই নিয়ে নিতে পারবে আর তাকে মৌকিন সেক্টর বিরুদ্ধে করে দিতে পারবে? না, সে অতটা উইক না। আর কোনো উইক পার্সনকে কোনো সেক্টর লিডার এত বড় একটা দায়িত্ব দিয়ে এত দূরে পাঠায় না। আর এখন আমি তার এই স্কিল দেখে এই জিনিসটা বুঝতে পেরেছি যে সেও কোনো সাধারণ পার্সন না, সেও অনেক বেশি ইমপ্রেসিভ। আর এখানে যেহেতু সে তাদের থেকে বেশি স্ট্রং, এতে আমারই ফায়দা হয়েছে। তাই এখন তাদের কাছে আর কোনো চয়েস নেই আমার কথা মানা ছাড়া। আমার কথা এখন থেকে তাদেরকে মানতেই হবে। সে যখন এইসব কিছু বলছিল তখনই আমরা সেখানেই তার সাথে মিশিকে দেখতে পাই। সে বলে, এই সিটির মধ্যে যেই ইম্পেরিয়াল কোড আছে সেই কোডের সাথে তোমাদের সেক্টের অনেক ভালো সম্পর্ক, তাই যদি এরকম কোনো প্রবলেম হয় যেই প্রবলেম সরাসরি ইম্পেরিয়াল কোর্টের মধ্যে সলভ হবে, তাহলে এখানে আমাদেরই একটা অ্যাডভান্টেজ আছে, আমরা সরাসরি সেই প্রবলেম সলভ করার জন্য সেখানে চলে যেতে পারবো। এইসব শুনে জিওতানো মিশির দিকে তাকায় আর এরই সাথে বলে, মিশি, আমি কিছুদিন যাবৎ এই জিনিসটা নোটিশ করেছি যে আপনি অনেক বেশি স্যাড হয়ে আছেন। আপনার এখানে টেনশন করার কোনো দরকার নেই, কারণ আপনি আমাকে যেই কাজটা করার জন্য বলেছেন আমি নিশ্চয়ই খুব দ্রুতই সেই কাজটা করে দেব। এইসব শুনে মিশি পেছনের দিকে তাকিয়ে ভাবতে শুরু করে, কিছুদিন যাবৎ আমার ভেতরের যেই ইনার ডেমনটা আছে সেটা অনেক ঘন ঘনই অ্যাক্টিভেট হচ্ছে, আর এরই সাথে মাস্টার আমাকে যেই পেন্ডেন্টটা দিয়েছিল সেটাও ধীরে ধীরে অনেক বেশি উইক হয়ে যাচ্ছে। আমাদের সেক্টের মধ্যে যদি কেউ কখনো কোনো মহৎ কিছু অ্যাচিভ করতে চায় তাহলে তাদেরকে তিনটা ট্রায়াল কমপ্লিট করতে হয়, আর সেই ট্রায়ালগুলো হলো অনেক বেশি পেইন, লাভ আর ইনার ডেমন। এই তিনটার মধ্যে আমি প্রথম দুটো কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু আমাকে আমার ইনার ডেমনকেই কন্ট্রোল করতে হবে। তাই আমি যত দ্রুত সম্ভব আমার ভেতরের সেই ইনার ডেমনকে কন্ট্রোল করতে চাই, আর এরই সাথে আবার আমাদের সেক্টে ফিরে যেতে চাই, আর সেখানে যাওয়ার পর একটা পিসফুল লাইফ কাটাতে চাই। এখানে মিশির এই প্রেয়ারের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।